কোচবিহার থেকে এখন এসেছি ছত্তিশগড়ে। এখানে EMRS মানে একলব্য মডেল স্কুলে জয়েন করেছি। তো তোমাদেরকে আমি স্কুলটা দেখাচ্ছি, কি সুন্দর একটা স্কুল এবং মানে হিল স্টেশন এটা, মানে পাহাড়ের কোলে এই স্কুলটা। হুম, তো আমি এই ভিডিওতে তোমাদের স্কুলটাই দেখাচ্ছি। দেখো তোমরা স্কুলটা পাহাড়ের কোলে একদম, ঠিক আছে, একদম অপূর্ব দারুণ ভিউ। ছাত্ররা স্কুলে বিকালবেলা যে প্রে হয় প্রেয়ার হয় সেখানে রয়েছে, দেখতে পাচ্ছ। এদিকে হোস্টেল রয়েছে, হোস্টেল, হ্যাঁ এটা হলো হোস্টেল ওয়ার্ডেনের রুম। তারপর এইভাবে স্কুলটা যাচ্ছে। এই পাশে স্টাফ কোয়ার্টারগুলো আছে, আমি একটা কোয়ার্টারে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তার পাশেও আরও কোয়ার্টার আছে। তারপর পিছনে মেন রোড আছে, পিছনে পাহাড় আছে, সেখানে দেখাই যাচ্ছে কি সুন্দর একটা পরিবেশ। লোকেশন মানে অসাম, অসাম, এক কথায় অসাম, ঠিক আছে। এবং পাশে বন আছে বিশাল, এখানে সামনে একটা জলপ্রপাতও আছে। হ্যাঁ, অদ্ভুত একটা পরিবেশ। হ্যাঁ, তো যদিও একটা মানে হিল স্টেশন, তাই সুযোগ সুবিধা একটু কম, কিন্তু স্কুলের ভিতরে যে পরিকাঠামো সেটা খুবই সুন্দর। বেশিরভাগ একলব্য মডেল স্কুলগুলো এরকমই পরিবেশে রয়েছে, তাই সব স্কুলই সুন্দর। তাই যারা এই স্কুলগুলোতে মানে জব করতে চাও, হ্যাঁ, তাদের জন্য খুব সুন্দর একটা স্কুল, খুব সুন্দর।